আসসালামু আলাইকুম। আমি Mohammad Delwar Jahan, Dristy Home Design and কনস্ট্রাকশনের ওনার। আমার নিজস্ব একটা বিল্ডিং ডিজাইনের প্রতিষ্ঠান আছে এবং আমি একসময় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনেই রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সুনামের সহিত ডিপ্লোমা ডিগ্রি অর্জন করি এবং তারপরেই আমি বেসরকারি কনস্ট্রাকশন কোম্পানিতে কর্মরত। প্রায় আমার চাকরির বয়স প্রায় 10 বছর। আমি এই 10 বছরে যতটুকু উপলব্ধি করতে পেরেছি সেটা হচ্ছে আসলে দশম গ্রেডটা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একটা সিট, যেটা শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্যই বরাদ্দ। কারণ যুগের সাথে তাল মেলানোর জন্য এবং জনশক্তিকে শক্তিতে পরিণত করার জন্য এই কারিগরি বোর্ডটা চালু হয় এবং এইখান থেকে আপনার ইঞ্জিনিয়ার তৈরির একটা পথ শুরু হয়। পাশাপাশি রুয়েট, বুয়েট, চুয়েট, কুয়েট, খুয়েট এইসব বিশ্ববিদ্যালয়ে যেসব শ্রদ্ধেয় বড় ভাইরা বিএসসি কমপ্লিট করেন, তাদের অধীনস্থ হয়েই আমাদের মতো ডিপ্লোম্যাটিক ইঞ্জিনিয়ারদের কাজে যোগদান করা লাগে এবং ওনার নির্দেশ মতোই একটা প্রজেক্ট পরিচালনা করা হয়। অর্থাৎ একটা রেশিও আছে আমাদের এই ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে, একটা রেশিও হচ্ছে 1:10:100। অর্থাৎ এর মানে হচ্ছে একজন দক্ষ বিএসসি ইঞ্জিনিয়ারের অধীনে 10 জন উপসহকারী প্রকৌশলী বা ডিপ্লোম্যাটিক ইঞ্জিনিয়ার, পাশাপাশি হচ্ছে 100 জন শ্রমিক। অর্থাৎ 10 জন ডিপ্লোম্যাটিক ইঞ্জিনিয়ারের অধীনে 100 জন শ্রমিক থাকবে এবং এই 10 জনকে কন্ট্রোল করবে একজন বিএসসি ইঞ্জিনিয়ার। এটাই দেশের প্রচলিত নিয়ম ছিল। কিন্তু আজ অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে, অত্যন্ত দুঃখ ভরা প্রান্তে বলতে হচ্ছে যে এই ডিপ্লোম্যাটিকদের প্রকৌশলী বলতে অনেকের নাক ছিটকায়।
অনেকের খুব কষ্ট হয় আসলে এই ইঞ্জিনিয়ার বলাটা। যদি আপনি ইতিহাস দেখেন, দেখবেন যে এসএসসি পাস করে কেউ ইন্টারমিডিয়েটে ভর্তি হয়, কেউ কারিগরি শিক্ষা বোর্ডে ভর্তি হয়। শিক্ষা বোর্ডের কারিকুলামগুলো দেখবেন আপনি, প্রতিটা কারিকুলামই কিন্তু আপনার বিএসসি ইঞ্জিনিয়ারের আন্ডারে যেসব বিষয়গুলো না জানলেই নয়, সেসব বিষয়গুলো সম্পর্কে বাস্তবিক জ্ঞান অর্জন করার যে পন্থা বা উপায়টা আছে, সেটা হচ্ছে ডিপ্লোম্যাটিক এর মধ্যে আছে। অর্থাৎ ডিপ্লোম্যাটিকরা ওই ধরনের বই আপনার এসএসসি পাস করার পরে 4টা বছর পরে, যেটা হচ্ছে একটা প্রজেক্ট পরিচালনা থেকে শুরু করে তা সফলভাবে বাস্তবায়নের ক্ষেত্রে পাথেয় এবং ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ আমরা লাইভলি ফিল্ডে থেকে এই কাজগুলো করে থাকি, যার হেড থাকে একজন বিএসসি ইঞ্জিনিয়ার। আমি প্রত্যেকটা বিএসসিদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে ওনারা খাতা কলমে দক্ষ, আসলে প্র্যাকটিক্যালি কিন্তু আমরাই ফিল্ডে থাকি। যতটা হোক আমরা কম বেশি অনেক কিছুই জানি। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ওনারাও আমাদের ভালো মন্দ মতামত নিয়ে কথা বলে। তাই আমি যেসব সরকারি বিশ্ববিদ্যালয় থেকে, ইঞ্জিনিয়ারিং প্রকৌশলী বিশ্ববিদ্যালয় থেকে যেসব ইঞ্জিনিয়াররা পাশ করে আমাদের দশম গ্রেডে এসে পরীক্ষা দেওয়ার মানসিকতা তৈরি করে, আসলে ওনার মানসিকভাবে উনি কতটা সুস্থ আমি জানি না, তবে ওনার অবশ্যই বিষয়টা গভীরভাবে চিন্তা করা উচিত যে আমি যেখানে 10 জন ইঞ্জিনিয়ার, অনেকে হয়তো নাক ছিটকাচ্ছেন যে ডিপ্লোমা প্রকৌশলীকে আবার প্রকৌশলী বলতে হবে কেন, তারপরেও বলছি, আমি আমার জায়গা থেকে আমি বলছি যে একজন বিএসসি ইঞ্জিনিয়ারের মেন্টালিটি থাকবেই যে আমি 10 জন ডিপ্লোমেটিককে নিজের আন্ডারে রেখে পরিচালনা করব। কিন্তু উনি যদি একজন ডিপ্লোমার জায়গায় এসে নিজেই এখন ফিল্ড পর্যায়ে কাজ করে, এটা কতটুকু শোভনীয় হবে এটা আমি জানি না। তবে আমার ছোট জ্ঞান থেকে আমি এটুকু বলতে পারি যে যারা এই ষড়যন্ত্র করতেছে তারা অবশ্যই কোনো সরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয়। যাদের মেধার শূন্যতা রয়েছে, যেসব আলালের ঘরের দুলাল এসব প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পায়নি, সেই ধরনের কিছু স্টুডেন্ট অন্যান্য কিছু অসহায়ত্ব বা দারিদ্রতা থেকে উঠে আসা ইঞ্জিনিয়ার বলেন আর সাধারণ লোককে বলেন, এদেরকে উস্কে দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করছে। আসলে একজন বিএসসি প্রকৌশলী, গভর্নমেন্ট জব করা কোনো প্রকৌশলীকে যদি আপনি জিজ্ঞেস করেন যে ডিপ্লোম্যাটিক একজন ইঞ্জিনিয়ার আপনার সহকারী হিসেবে যে কাজ করে সেটা কতটা যুক্তিসঙ্গত, কারণ ওনার সমস্ত বিল থেকে শুরু করে যে কোনো ধরনের এস্টিমেট, কস্টিং, ডিজাইন উনি হয়তো বা ইনস্ট্রাকশন দেন, বাট ফিল্ড পর্যায়ে সমস্ত কাজ কিন্তু আমরাই করি, যা একজন বেসরকারি পড়ুয়া বিএসসি পক্ষে আদৌ সম্ভব না। কারণ আমরা 4টা বছর একজন বিএসসি ইঞ্জিনিয়ারকে সঠিক পথ দেখানোর জন্য একটা বিএসসি ইঞ্জিনিয়ারের সাথে থেকে কাজ করার জন্য যেসব বিষয়গুলো জানা দরকার, যেসব বিষয়গুলো ছাড়া একটা প্রজেক্ট সম্পূর্ণ করা অসম্ভব, সেসব বিষয় নিয়ে কিন্তু আমরা স্টাডি করে আজ ওনার সহকারী হিসেবে কাজ করছি। তাই বলবো, এই দশম গ্রেড নিয়ে আপনারা যুদ্ধ না করে আসুন, আমরা ভাই ভাই, আপনিও ইঞ্জিনিয়ার, আমিও ইঞ্জিনিয়ার। আপনি আপনার পজিশনটা একটু বুঝে নেন যে আসলে আপনি যদি আপনার পজিশন না বোঝেন যে আসলে আপনি কোন লেভেল থেকে আপনার লিড দেওয়া উচিত, সেই লেভেলটা যদি আপনার না জানা থাকে তাহলে বুঝতে হবে যে আপনার অবশ্যই কোনো সমস্যা আছে, আপনার ল্যাকিংস আছে। আপনি আপনার ল্যাকিংসগুলো দূর করুন এবং কারিগরি শিক্ষা বোর্ডের পেছনে এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যেসব ডিপ্লোম্যাটিক প্রকৌশলী রয়েছে তাদের পেছনে না লেগে একটু চিন্তা করেন, আপনার মস্তিষ্ককে একটু শার্প করে একটা খোলা মাঠে গিয়ে চিন্তা করেন যে আপনার পজিশন কোথায় আর আপনি কোথায় যাচ্ছেন। আমরা ভারতে কিছুদিন আগে গণমাধ্যমে দেখেছিলাম যে একটা মাস্টার্স কমপ্লিট করা স্টুডেন্ট ঝাড়ুদার পদে অ্যাপ্লিকেশন করেছে। এটা যতটা হাস্যকর, আপনি কোন পর্যায়ে থাকা দরকার আর আপনি কোথায় এসে জায়গা খুঁজছেন, আপনি একটু চিন্তা করবেন। আর অন্যকে সম্মান দিলে আপনিও সম্মান পাবেন। তাই বলবো যে আপনার যদি খুব কষ্ট হয় যে আসলে ডিপ্লোম্যাটিকরা কিছু জানে না, তাহলে একটু জেনে নেবেন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। পিডাব্লিউডি আছে, ডিপিডিসি আছে, এলজিইডি আছে, আরও অনেক ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান আছে, সরকারি গভর্নমেন্ট প্রতিষ্ঠান আছে, একটু জেনে নেবেন।
নতুন আপনি উঠতি বয়স, আপনার নতুন বিএসসি করছেন, চাকরি পাচ্ছেন না, ঠিক আছে, কিন্তু অন্যের প্লেট কেড়ে ভাত খাওয়ার মধ্যে আনন্দ নাই। তাই বলবো সকল প্রকৌশলী, ডিপ্লোমেটিক প্রকৌশলী এবং বিএসসি প্রকৌশলীকে বলবো আপনাদের যে এই কন্দল থেকে দূরে থাকুন। সঠিক পথটা একবার চিন্তা করুন যে আপনার জায়গা কোথায়। একটা কারিগরি প্রশিক্ষণ থেকে ট্রেনিং করে যে একজন আপনার আন্ডারে থাকবে, আপনি ওনার আন্ডারের কাজগুলো আপনি করতে চাচ্ছেন, এর চাইতে আসলে লজ্জার কিছু থাকে না। তাই বলবো যে আসলে আপনি আপনার পজিশনটা নিয়ে চিন্তা করেন, আপনি আসলে ফিল্ড পর্যায়ে থাকার মতো ইঞ্জিনিয়ার না। তাই বলবো যে আমার রক্তের জায়গা, আমার ভালোবাসার জায়গা, এই কারিগরি শিক্ষা বোর্ডের অধীনেই আমি শিক্ষা অর্জন করে আজ এই পর্যায়ে এসেছি। তাই ছোট ভাইদের পক্ষ না, সঠিকটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনি একটু চিন্তা করেন যে আপনি লিড দিবেন না, আপনি অন্যের আন্ডারে লিড খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কোন্দল থেকে দূরে থাকবেন। ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।